মাত্র পঁচিশ টাকা খরচ করে খুলনা থেকে ট্রেনে করে যশোর যাবেন। যশোর থেকে কিভাবে জেস গার্ডেন এই সুন্দর পার্কটিতে যাবেন সেটা নিয়েই আজকের ভিডিওটা।
মাত্র পঁচিশ টাকা খরচ করে, ঠিক আছে, যশোরে কিন্তু আপনারা এইভাবে যাইতে পারবেন। ট্রেনের ভিতরে লোকের অবস্থা দেখতে পাচ্ছেন। এই ট্রেনে হচ্ছে বগি কম, লোক বেশি।
যাত্রাটা শুরু করেছিলাম খুলনা থেকে। আমি, আমার এক বন্ধু, এক ছোট ভাই মিলে যাচ্ছিলাম খুলনা রেল স্টেশনের দিকে। আমাদের অনেক দিনের প্ল্যান ছিল যে আমরা খুলনা থেকে যশোরে যাব ট্রেনে করে। অল্প কিছুক্ষণের ভিতর আমরা ট্রেন স্টেশনে পৌঁছে গেলাম। দিনটা ছিল রবিবার, নয়টা তিরিশে এই রকেট এক্সপ্রেসে করে আমরা যশোরের ট্রেনে উঠে পড়লাম আর ট্রেনটা স্টার্ট করে দিল। ট্রেনের ভাড়া নিল মাত্র পঁচিশ টাকা। ভেবেছিলাম এই ট্রেন জার্নিটা অনেক আনন্দকর হবে, কিন্তু একটু পর দৌলতপুর স্টেশনে আসার পরেই টের পেলাম। দৌলতপুর স্টেশনে এসে অনেক লোক উঠল ট্রেনে।
পঁচিশ টাকার ট্রেন জার্নি সেই এনজয় করতেছি। খুলনা থেকে যশোর যারা যাবেন তারা কিন্তু এইভাবে এই রকেট এক্সপ্রেসে করে কিন্তু যাইতে পারবে। তো লোকাল ট্রেনে গেলে আপনাদের একটু বেশি সময় লাগবে। ওই যে সামনে আর কি ট্রেন চলে আসছে, আপনাদের ওই জিনিসটা একটু দেখাবো।
যেহেতু লোকাল ট্রেন আর এই ট্রেনে লোকজন তো একটু বেশি হবে, তো অতঃপর দৌলতপুর স্টেশন থেকে ট্রেনটা আবারও ছেড়ে দিল। আমার কাছে ট্রেন জার্নিটা অনেক বেশি ভালো লাগে, কারণ দরজার কাছে দাঁড়িয়ে ট্রেনের বাইরের সুন্দর দৃশ্য সত্যি উপভোগ করার মতো। খুলনা থেকে যশোরে যাবার কয়েকটা ট্রেনের নাম তোমাদের বলে দেবো, যাতে করে সকালবেলা তোমরা যশোর ঘুরে বিকালে ব্যাক করতে পারো। আমরা যে ট্রেনটিতে ভ্রমণ করেছিলাম এই ট্রেনটির নাম হচ্ছে রকেট এক্সপ্রেস। এটা একটা লোকাল ট্রেন। তো সকালবেলা আপনারা নয়টা তিরিশে যদি এই ট্রেনে ওঠেন, দশটা পঞ্চাশের ভিতরে পৌঁছে যাবেন যশোরে। এই ট্রেনটি সাপ্তাহিক কোনো বন্ধ নয়, প্রত্যেকদিন সকাল নয়টা তিরিশে আসলে আপনারা এই রকেট এক্সপ্রেস ট্রেনটি পেয়ে যাবেন। যারা খুলনা থেকে আরও সকালে যশোরে যেতে যান তাদের জন্য আরও দুইটি ট্রেনের নাম আমি বলে দিচ্ছি। ট্রেনটির নাম হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। সকাল ছয়টা পঁয়তাল্লিশে এই ট্রেনটি খুলনা থেকে ছাড়ে। আর একটা ট্রেন হচ্ছে রূপসা এক্সপ্রেস, সকাল সাতটা পনেরোতে এই ট্রেনটি ছাড়ে।
গাইস, এটা হচ্ছে নোয়াপাড়া স্টেশন। স্টেশনের পরে হচ্ছে যশোর স্টেশন। এই কিছুক্ষণ পর আর কি আমরা পৌঁছে যাব। এই ট্রেনে আসলে জার্নি করাটা খুব প্যারা, কারণ হচ্ছে এখানে প্রচুর লোকজন আর কি এই ট্রেনে যেয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে পিছনে কি পরিমাণ লোক। এই ট্রেনে ওঠাটা খুবই কষ্টদায়ক কষ্টদায়ক। ট্রেনে ওঠার শখ মিটে যাচ্ছে গাইস, ঠিক আছে।
পঁচিশ টাকা খরচ করে, ঠিক আছে, যশোরে কিন্তু আপনারা এইভাবে যাইতে পারবেন। ট্রেনের ভিতরে লোকের অবস্থা দেখতে পাচ্ছেন, ঠিক আছে,
দম ছাড়তে পারতেছে না, নিঃশ্বাস নিতে পারতেছে না।
লোক ধরে না, ঠিক আছে, এই ট্রেনে বগি কম, এই এই ট্রেনে হচ্ছে বগি কম, লোক বেশি।
ট্রেনের ভিতর যতই ভিড় থাকুক না কেন, ট্রেনের বাইরের দৃশ্য দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। যশোর স্টেশন আসার আগেই আরেকটা রেল ক্রসিং বাজছিল, তো আমরা আগেই আর কি নেমে পড়লাম। তৎপর একটু হাঁটাহাঁটির পরে যশোর স্টেশনে কিন্তু ফাইনালি চলে আসলাম। ট্রেন থেকে নেমে এই যশোর স্টেশনের ফ্লাইং ওভার ব্রিজটার উপর উঠে একটু স্টেশনটা পরিদর্শন করতেছিলাম। যেহেতু আমরা যশোর চলে এসেছি, এরপরে আমাদের নেক্সট প্ল্যান ছিল হচ্ছে যশোরের জেস গার্ডেন পার্কটা ঘুরে দেখা। যশোর রেল স্টেশন থেকে এই জেস গার্ডেন পার্কটির দূরত্ব হচ্ছে দুই থেকে তিন কিলোমিটার। আপনারা যদি যশোর স্টেশন থেকে ডিরেক্ট জেস গার্ডেন পার্কটিতে রিক্সায় করে যেতে চান তাহলে রিক্সাওয়ালা মামাকে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। কিন্তু আমার মতো যদি এভাবে ভেঙে ভেঙে যান তাহলে মাত্র খরচ পড়বে মাত্র তিরিশ টাকা। মাত্র তিরিশ টাকা দিয়ে কিভাবে আপনারা জেস গার্ডেন পার্কে যাবেন? প্রথমে স্টেশন থেকে বেরিয়ে একটু হাঁটবেন, হাঁটার পরে অটোওয়ালা মামাকে বলবেন নিউ মার্কেট যাব। স্টেশন থেকে নিউ মার্কেটের ভাড়া নেবে মাত্র পনেরো টাকা। নিউ মার্কেট থেকে আপনারা বাহাদুরপুর স্কুলের সামনে নামবেন, ওইখানে ভাড়া নেবে মাত্র পনেরো টাকা। মোট খরচ পড়ল তিরিশ টাকা। রিক্সা যাওয়ার থেকে আমার মনে হয় আপনারা ভেঙে ভেঙে এইভাবে গেলে আরও সুবিধা হবে। তো এরপর অবশেষে আপনারা কিন্তু যশোরে এই সুন্দর জেস গার্ডেন পার্কটিতে কিন্তু চলে আসবেন।